আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে, কি হয়েছে তোমার?
কিছু না, একটু পড়ে গেছিলাম।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি জি জি, আমি আবরার আব্বু বলছি। আজকে কোচিং এ মারামারি করছে? না না, আমি সামনে থেকে খেয়াল রাখবেন ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম। আবরার, আজকে কোচিং মারামারি করছো?
কই আগে সাত মারছে, তারপর আমি মারছি।
ও মারলে তুমিও মারবা? আমরা এগুলো শিখেছি ঘর থেকে, প্রতিশোধ নেওয়া শিখেছি।
কই ছোটবেলা যখন আমি পড়ে যেতাম তখন তুমি
কিরে আব্বু, ব্যথা পাইছো? কোথায় ব্যথা পাইছো? দেখি দেখি। আমার ছোট ছেলেটা ব্যথা পাইছে না? ব্যথা পাইছে। ব্যথা দিচ্ছ কেন? ব্যথা দিচ্ছ কেন? ব্যথা দিচ্ছ কেন? এই আর ব্যথা দিবে না বলছে। নাও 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 নাও।
তখন এটা প্রতিশোধ ছিল না?